খুব মিষ্টি লাগছে আমটা খেতে।
ভিডিও শুরুতেই দেখলে সোনামা এখন একটা আম নিয়ে চকচক করে বসে বসে খাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক দুপুর সাড়ে বারোটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজ সকাল থেকে ঘুম থেকে যেই উঠেছি শরীর মন একদমই ভালো ছিল না, জানি না কেমন একটু ম্যাজমেজে টাইপের লাগছিল, যার কারণে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। এখন ঘড়িতে ওই পৌনে একটা কি একটার মতো বাজে আর এখন আমি সোজা ছাদে চলে এসেছি। সোনামাকে সাড়ে বারোটার দিকে খাইয়ে দিয়েছি। ওকে খাওয়ানোর পর আমি আবারও স্নান করে নিয়েছি। তার কারণ হচ্ছে সোনামাকে যেহেতু আজকে এক ফালি আম খাইয়েছি, তো ও হাফ খেয়েছে আর হাফ নিজের শরীরে আর আমার শরীরে লাগিয়ে দিয়েছে, যার কারণে আমি একেবারে স্নান করে নিয়েছি।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর একটা, আর এখন আমি সোজা ছাদে চলে এসেছি। আর আজকের ভিডিওটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ সত্যি বলতে শরীরে একদমই এনার্জি ছিল না যে সকাল থেকে ভিডিওটা শুরু করব। আর তার উপরেই মেঘলা মেঘলা ওয়েদার, যার কারণে একটু মন খারাপ লাগছিল বলে আর ভিডিওটা করতে পারিনি। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সোনামাকে খাইয়ে দিয়েছি, আর সোনামাকে আজকে একটু আম দিয়েছিলাম, তো আম খেয়ে তো সোনামাকে আম খাইয়েছিলাম, খাবারও খাইয়ে দিয়েছি। খাবার খাইয়ে আমি একেবারে স্নান করে নিলাম আরেকবার, সকাল একবার করেছিলাম আবার করলাম। আর এই যে কিছু কাপড় চোপড় ছিল, আমার নাইটি ছিল, আমার শ্বশুরমশাইয়ের জামা প্যান্ট ছিল, যেগুলো কাছাকাছি হয়ে গেছে। চলো এখন এগুলো মেলে দিয়েছি, এখন নিচে যাই। এখন কাজ বলতে সেভাবে হয়তো কিছু নেই, বা দেখলে হয়তো অনেক কাজই আছে। যাই হোক এখন নিচে যাই। সোনামা সোনামার ছোটদি ভাইয়ের বাড়ি গেল, তো এখন সোনামা তো নেই, দেখি কি কাজ আছে করে নিই। যাই নিচে যাই।
সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ছাড়ার কোনো নাম চিন্তাই নেই। প্রথমে কাপড়গুলো ব্যালকনিতেই মেলেছিলাম, তারপরে দেখলাম ওয়েদারটা ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু স্বাভাবিক হয়েছিল, তাই ছাদে গিয়ে মেলে এসেছিলাম। তবে আমার ধারণাটা একদমই ভুল ছিল, আমি ছাদের থেকে নামা আসা মাত্রই আবার বৃষ্টি নামিয়ে দিয়েছে। যাই হোক, সমস্ত কাপড় চোপড়গুলো ডাইনিংয়ের মধ্যেই রেখে দিয়েছি। এখন নিচে চলে এসেছি। শ্বশুরমশাইকে বলেছিলাম তরকার ডাল নিয়ে আসতে, কারণ আজকে রাতে বাড়িতে তটকা ডাল করা হবে আর এইটা খেতে আমি তো খুবই ভালোবাসি। তো যেহেতু রাতে রান্না হবে তাই দুপুরেই ভিজিয়ে রেখে দিলাম ডালটাকে, তাহলে রাতে ওই দুটো থেকে তিনটে সিটি দিয়ে দিলেই হয়ে যাবে।
প্রথমে ডালটা ঢেলে নিলাম, ভালো করে জল দিয়ে কচলে কচলে ধুয়ে নিলাম। এরপর এই জলটা ফেলে দেব, তারপর আবার নতুন জল দিয়ে এটাকে ভেজানোর জন্য রেখে দেব। তরকার ডাল খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যাই হোক, ডালটাকে এদিকে ভিজিয়ে রেখে দিলাম, আর ওইদিকে আমার শাশুড়ি মা খাবার খেতে দিয়ে দিয়েছে। তো ভাবলাম সোনামায়ের বিছানাটাকে রেডি করে দিই, আমি যাকে খাবার খাবো তাকে মা সোনামাকে ঘুম পাড়িয়ে দেবে, আর যদি না ঘুমোয় তখন খাবার খাওয়ার পর আমি ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো যার জন্য আমি এখন বিছানাটা রেডি করে নিলাম। প্রথমে সোনামাকে যে প্লাস্টিকটার উপরে শোয়াই সেটা দিয়ে দিয়েছি, একটা কাঁথা দিয়ে দিয়েছি, দুদিকে দুটো বালিশ, মাথার বালিশ দিয়ে বিছানাটা সোনামায়ের রেডি করে নিলাম। তারপর খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। অনেকক্ষণ বলতে আমি ঘুমোইনি, সোনামা ঘুমিয়েছিল। এখন ঘুম থেকে উঠে ওকে খাইয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। এখনও ওর ছোটদি ভাইয়ের সাথে বেরু বেরু করতে গেল। এখন সোনামা যে বেরু বেরু করতে গেল, এই সময়টাতে আমার যত কাজ বাজ আছে আমি সমস্তটাই সময়ের আগেই গুছিয়ে নিই। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি ভাই তোমার যে থাইরয়েড ছিল তা সত্ত্বেও তুমি কি করে এত সহজেই concive করলে, আর তুমি কত পাওয়ারের ওষুধ খেতে, আর তোমার ঠিক কত থাইরয়েড ছিল অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এই ব্যাপারে আমি আগেও মনে হয় একটা কোনো ভিডিওতে শেয়ার করেছিলাম। যাই হোক, ভিডিওটা অনেক দিন আগেই শেয়ার করেছিলাম, যখন আর কি আমি প্রেগনেন্ট ছিলাম ওই পাঁচ ছ মাসের। তো হয়তো অনেক পুরনো ভিডিও, তো ভাবলাম আজকেও তোমাদের সাথে এই নিয়ে একটা কথা শেয়ার করি। আমার কিন্তু থাইরয়েড ছিল না। আমি যখন প্রথম ডাক্তারের কাছে গিয়েছিলাম দেখাতে, মানে যখন আর কি ঘরে আমি টেস্ট করে বুঝেছিলাম যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, তো তার ঠিক চার থেকে পাঁচ দিনের মধ্যেই আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তারবাবু প্রায় অনেক ধরনের ব্লাড টেস্ট করতে দিয়েছিল, যেইখানে আমার থাইরয়েডটা প্রায় ওই জিরো পয়েন্ট ওয়ান দেখা দিয়েছিল। তো যার কারণে ডাক্তারবাবু বলেছিল অনেক সময় কি হয় এই প্রেগনেন্সির জন্য মেয়েদের থাইরয়েড ধরা পড়ে, তোমাকে তাহলে থাইরয়েডের ওষুধ খেতে হবে। আমার কিন্তু কোনো থাইরয়েড ছিল না, যাতে না হয় তার জন্য প্রথমে আমাকে ছ মাসের ওষুধ দিয়েছিল। ছ মাস পর যখন আমি আবার টেস্ট করালাম তখন ডাক্তারবাবু বলল যে না, তোমাকে ওষুধটা কন্টিনিউ করে যেতে হবে ততক্ষণ না তোমার বেবি হচ্ছে। তো সোনামা হওয়ার ঠিক এক মাস পর আমি কিন্তু থাইরয়েডের ওষুধটা ছেড়েছি। এবার বলি কত পাওয়ারের ওষুধ খেতাম আর আমার ঠিক কত পয়েন্ট থাইরয়েড ছিল। হয়তো সঠিকটা বলতে পারবো না, সোনামা যখন হয় আমি ঠিক সেই সময় টেস্ট করেছিলাম, তাও বলে দিচ্ছি দু হাজার চব্বিশের সেই জানুয়ারি মাসে টেস্ট করেছিলাম, হয়তো সঠিকটা বলতে পারবো না, তবে আমার কিছুটাও মনে আছে। তো প্রথম যখন আমি থাইরয়েড টেস্ট করেছিলাম তখন আমার পয়েন্ট ছিল ফোর পয়েন্ট ওই ফিফটিন কি হয়তো সিক্সটিন এরকম কিছু হবে। সেই সময় ডাক্তারবাবু আমাকে টুয়েলভ পয়েন্ট ফাইভ পাওয়ারের ওষুধটা দিয়েছিল, মানে সবথেকে থাইরয়েডের যেটা কম পাওয়ারের ওষুধ। তারপরে সেকেন্ডবার যখন টেস্ট করেছিলাম তখন আমার ছিল থ্রি পয়েন্ট টোয়েন্টি ফাইভ, অনেকটাই কমে গিয়েছিল। তারপরে থার্ড টাইম যখন আমি আবার থাইরয়েডের টেস্টটা করেছিলাম তখন টু পয়েন্ট নাইনটি টু ছিল।
তো আমি টোটাল পাঁচবার মনে হয় থাইরয়েড টেস্ট করেছিলাম। লাস্ট আমি যেবারে থাইরয়েড টেস্ট করেছিলাম সেবারে ওয়ান পয়েন্ট নাইনটি ফাইভ বা এরকম কিছু ছিল, সম্ভবত সঠিকটা হয়তো বলতে পারলাম না, তবে ওই সামনাসামনি কিছু একটা হবে। আর আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত টুয়েলভ পয়েন্ট ফাইভ পাওয়ারের ওষুধটাই খেতাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখন কোনো থাইরয়েডের ওষুধ খাই না। সোনামা হবার এক মাস পরেই যখন আমি ডাক্তারবাবু, এক মাস বলাটা ভুল, সোনামা হবার ঠিক দশ থেকে বারো দিন পর যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখনই ডাক্তারবাবু ওষুধটা খেতে বারণ করে দিয়েছিল। আর হ্যাঁ, যারা মনে করো থাইরয়েড থাকলে concive করতে প্রবলেম হবে, হয়তো এই কথাটা এক প্রকারের ভুল আবার এক প্রকারের ঠিক। অনেকেই ভাবে যে থাইরয়েড থাকলে হ্যাঁ সত্যি concive করতে অনেকটাই প্রবলেম হয়, যাদের হয়তো হাই পাওয়ারের থাকে তাদের হয়তো প্রবলেম হয়, তবে ডাক্তারের পরামর্শ থাকলে আশা করি concive করতে পারবে। তবে এই চিন্তাধারাটা ভুল যে থাইরয়েড থাকলে বেবি হয় না। নিজেরা যদি ঠিক থাকে, ডায়েটের মধ্যে থাকে, তাহলে অবশ্যই কিন্তু থাইরয়েড থাকলে concive করতে পারা যায়। অনেকেই আছে যাদের থাইরয়েড থাকা সত্ত্বেও কিন্তু মা হয়েছে। আমার পরিবারে এমন অনেকজন বোনও আছে যাদের থাইরয়েড ছিল, অথচ তারা কিন্তু খুব সহজেই মা হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, যাদের আর কি থাইরয়েড আছে তা সত্ত্বেও মা হয়েছ, তাড়াতাড়ির মধ্যে কমেন্ট করে ফেলে তো যে হ্যাঁ আমাদের থাইরয়েড ছিল, কত পাওয়ারের ওষুধ খেতে আর কত পয়েন্ট থাইরয়েড ছিল সেটাও কিন্তু উল্লেখ করে কমেন্ট করো। তাহলে যাদের থাইরয়েড আছে তারা আশা করি আমার কমেন্ট দেখে বুঝতে পারবে যে হ্যাঁ থাইরয়েড থাকা সত্ত্বেও কিন্তু অনেক মেয়েই মা হতে পেরেছে। যাই হোক, আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর আমি আমার মতো করে দিতে পেরেছি। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজের মতো করে ক্ষমা করে দেবে, কারণ আমিও একজন সাধারণ মানুষ, সব ব্যাপারে হয়তো আমিও জানি না, যতটুকু জানি আমি চেষ্টা করি তোমাদের সাথে সবটাই শেয়ার করার। যাই হোক, এইদিকে দেখো আমি কিন্তু অনেক কাজে এগিয়ে নিয়ে এসেছি। আমার হয়ে গেছে প্রায় ওই আটা মাখা, চা করা, ঘর ঝাড় দেওয়া, শুধুমাত্র এই কলাইটা সেদ্ধ করতে দিলেই হয়ে যাবে। আজকের বিকেলের মতো আপাতত এখনকার মতো কাজটা শেষ হয়েছে। এরপর রুটি করা আছে, সবজি করা আছে। যদিও সবজিটা আমি করব না, আমার শাশুড়ি মা করবে, তবে হ্যাঁ উনি রুটিগুলো বেলে দেবে আর আমি সেঁকে নেব। যাই হোক, চলো এখন কলাইটা সেদ্ধ করতে দিয়ে আমি এখন ছাদে যাব। ছাদে গিয়ে একটু নিজের মতো করে থাকবো, তারপর সন্ধে প্রদীপ দিয়ে সোজা নিচে চলে আসবো। তো ওই ছাদে কিছুক্ষণ সময় কাটানোর পর সন্ধে প্রদীপ দিয়ে দিয়েছি। এখন নিচে আসতে দেখি তোমাদের দাদা ভাই চাউমিন নিয়ে এসেছে। যেহেতু জিজ্ঞেস করেছিল কি খেতে ইচ্ছে করছে বলো, তবে আমার জানো তো আজকে ভারী ইচ্ছে করছিল এগ চাউমিন খেতে। তো ভাবলাম যখন খেতেই ইচ্ছে করছে তখন আর সেটা মানা করতে পারলাম না। যাই হোক, চাউমিন খেয়ে একটু বসেছিলাম, তারপর এখন ঘড়িতে ওই পৌনে আটটার মতো বাজে, সোজা রান্নাঘরে চলে এসেছি রুটিগুলো করব বলে। ওদিকে শাশুড়ি মা বেলে দিচ্ছে আর এদিকে আমি এক এক করে সেঁকে নিচ্ছি। আর জানো তো যখন রুটিগুলো সেঁকি আর রুটি যদি না ফুলে আমার মনটা জানো তো এত খারাপ লাগে, জানি না কেন।
যাই হোক, কী আর করা যায়, যেগুলো ফোলার সেগুলো ফুলবে, আর যেগুলো ফোলার নয় সেগুলো আমি কি করে জোর করে ফোলাবো বলো। এই যে দেখো পরপর দুটো রুটি করলাম, খুব একটা ফোলেনি মানে মনের মতো, তবে তিন নাম্বার রুটিটা দেখলাম বেশ ভালো ফুলেছে। যাই হোক, মোটামুটি রুটি করা আমার হয়ে গেছে। তারপর সোনামাকে খাইয়ে দেবো। আর সোনামাকে খাওয়াবো বলতে সোনামায়ের জন্য রুটি তো আমি ফর্মুলা মিল্কের সাথে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই যে চলে এসেছি রুটিটাকে ম্যাশ করতে। আর রুটিটা কিন্তু আমি হাতে চটকে দিই না, ওই যে ছাঁকনিগুলো থাকে সেগুলোতেই ম্যাশ করে দিই, কারণ হাতে চটকে রুটিটা যদি দিই তাহলে সেই রুটিটা সোনামায়ের গলায় লেগে যায়, তাই আমি আর কি ম্যাশ করে দিই। আর জানো তো আমার হাতের আঙুলটাতে লাগাচ্ছিল, যার কারণে এইভাবে ম্যাশ করতে খুবই অসুবিধা হচ্ছিলো। আর আমার শাশুড়ি মা যেহেতু ম্যাশ করতে জানে না, তাই আমাকেই করতে হয়েছিল। যাই হোক, চলো সোনামাকে এখন খাইয়ে দিই। সোনামায়ের দুধ রুটি রেডি হয়ে গেছে, আর এরপর আমরাও খেতে বসে যাব। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।